গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমার জন্য চাকদা থেকে গিফট পাঠিয়েছে আমার এক ফ্রেন্ড। মানে কেউ কাউকে কতটা ভালোবাসলে পরে কারোর জন্য কিছু পাঠায়। দেখো এখানে ফুলের কতগুলো, যে উনি ফুলের ব্যবসা করেন, মানে বীজের ব্যবসা করেন, তাই যে পদ্ম ফুল আমার ছাদে, তো আমি এর আগে একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমার ছাদে পদ্ম ফুল আছে, তো ওনার কাছ থেকে নেওয়া হয়েছিল। তো এই যে দেখো আরও আমার জন্য পাঠিয়েছে। এই যে দেখো জলপদ্ম, জলপদ্ম ঋষির বীজ, আর হচ্ছে এখানে অনেক বীজ আছে। তো আমি এখন খুলে তোমাদেরকে বলতে পারবো না, অনেকগুলো বীজ আছে, কী কী সব ফুলের বীজ আছে। তো আমি আগে গাছগুলো লাগাই, ফুল ফুটুক, তারপর তোমাদের সঙ্গে যদি আমি পারি আমি শেয়ার করবো অবশ্যই। আর দেখো উনি বাংলাদেশ গেছিলো, তাই বাংলাদেশ থেকে আমার জন্য একটা সোপ নিয়ে এসেছে। এই দেখো বাংলাদেশের এই সোপটা কিন্তু বাংলাদেশের, আর একটা চকলেট। তো বন্ধুরা সত্যি বলছি, যদি কেউ কাউকে ভালোবাসে তাহলে তার জন্য সে যেখানেই থাকুক না কেন তার জন্য কিন্তু গিফট পাঠায়। তো উনি কলকাতা চাকদা থেকে কিন্তু এই গিফটগুলো আমার জন্য পাঠিয়েছে। আর বাংলাদেশে গেছিলো বলে এই বাংলাদেশ থেকে এই সাবানটা নিয়ে এসেছে আমার জন্য। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো।